আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা এবার দশম শ্রেণীতে পড়াশোনা করতেছো, তোমাদের এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। এসএসসি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত একটি সিলেবাস প্রকাশিত হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বোর্ড (NCTB আমাদের সংক্ষিপ্ত সিলেবাসটি প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে আবার পুনরায় সংশোধন করে আবার নতুন করে হচ্ছে প্রকাশ করা হয়েছে এই জানুয়ারি মাসের দুই তারিখে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব যে সংশোধিত যে সিলেবাসটি রয়েছে সেই সিলেবাসের হচ্ছে আজকে আমরা আলোচনা করব তোমাদের যারা মানবিক শাখায় রয়েছে ভূগোল ও পরিবেশ এটা নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এর আগে হচ্ছে আমরা এই সাবজেক্টগুলো ভিডিও তৈরি করেছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। আজকে আমরা আলোচনা করব ভূগোল ও পরিবেশের যেই সংশোধন যে সিলেবাসটি রয়েছে তোমাদের এসএসসি পরীক্ষায় কোন কোন টপিকসগুলো থাকবে সেই বিষয় নিয়ে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় হচ্ছে ভূগোল ও পরিবেশ, বিষয় করেছে একশো দশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে কি লেখা রয়েছে, দুই হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পূর্ণবিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় ভূগোল ও পরিবেশ, বিষয় কোড হচ্ছে একশো দশ। তোমাদের প্রশ্ন হবে একশো মার্কের, তোমাদেরকে একশো মার্কেরই উত্তর দিতে হবে, তোমাদের কিন্তু ব্যবহারিক কোনো মার্ক নেই, জিরো। এসএসসি পরীক্ষা তোমাদের ভূগোলে থাকবে হচ্ছে প্রথম অধ্যায় ভূগোল ও পরিবেশ, দ্বিতীয় অধ্যায় থাকবে মহাবিশ্ব ও আমাদের পৃথিবী, তারপর তোমাদের থাকবে হচ্ছে তৃতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় হচ্ছে মানচিত্র গঠন ও ব্যবহার, এরপর তোমাদের থাকবে হচ্ছে চতুর্থ অধ্যায় পৃথিবীর অভ্যন্তরীণ ও বাহ্যিক গঠন, এরপর তোমাদের থাকবে হচ্ছে ষষ্ঠ অধ্যায় বায়ুমণ্ডল, এরপর তোমাদের থাকবে হচ্ছে দশম অধ্যায় ভৌগোলিক বিবরণ, এরপরে তোমাদের থাকবে হচ্ছে চতুর্দশ অধ্যায় বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ। তো এই হচ্ছে তোমাদের সর্বশেষ অধ্যায়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য সংক্ষিপ্ত যে সিলেবাসটি করা হয়েছে খুবই শর্ট করে, আশা করি তোমরা এই অধ্যায়গুলো ভালোভাবে তোমরা পড়াশোনা করবে। এবং তোমাদের ভূগোলের এসএসসি পরীক্ষা কেমন থাকবে, কি কি থাকবে, এটাও আমি একটু দেখাই দিচ্ছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের দেখো এখানে বিজ্ঞান থেকে শুরু করে এখানে যে ভূগোল রয়েছে, পৌরনীতি রয়েছে, ইতিহাস রয়েছে, সবই একই প্যাটার্ন। ভূগোলে কিন্তু একই প্যাটার্ন রয়েছে। তোমাদের সৃজনশীল লিখতে হবে পঞ্চাশ মার্ক এবং তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে হবে বিশ মার্কের এবং নৈর্ব্যক্তিক থাকবে তিরিশ। তোমাদের সৃজনশীল থাকবে হচ্ছে আটটি, তার মধ্যে উত্তর করতে হবে পাঁচটি এবং তোমাদের সংক্ষিপ্ত থাকবে পনেরোটি প্রশ্ন, উত্তর করতে হবে দশটি, আর তোমাদের নৈর্ব্যক্তিক থাকবে হচ্ছে এই তিরিশটি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই হচ্ছে তোমাদের নম্বর বিভাজন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই ভূগোল যে অধ্যায়গুলো রয়েছে এগুলো পড়ে হচ্ছে ভালো একটি রেজাল্ট করবে। তোমাদের এসএসসি পরীক্ষার জন্য অনেক অনেক শুভকামনা রইল।